আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। রমজান তো প্রায় চলে আসছে, অনেকেই জিজ্ঞেস করেছে যে রোজার ভিতরে কিভাবে ডায়াবেটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, যাদের ডায়াবেটিস ভালো হবে বলে ভাবছেন তাদেরকে আগে নিশ্চিত হতে হবে যে এটা কি আপনাদের টাইপ ওয়ান ডায়াবেটিস নাকি টাইপ টু ডায়াবেটিস। তো টাইপ টুর যে ডায়াবেটিস, এটা অবশ্যই ইনশাল্লাহ রোজার ভিতরে রিভার্স করে ফেলতে পারবেন, তিরিশ দিনও সময় লাগবে না, তার আগে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা অবশ্য ডিপেন্ড করে যে কার ডায়াবেটিস কতদিন ধরে। তো যাদের একদম রিসেন্ট ডায়াবেটিস তাদের তো চার পাঁচ দিন পরেই দেখবেন যে ডায়াবেটিস নাই, আর যাদের একটু দীর্ঘদিন ধরে আছে তাদের হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ সময় লাগতে পারে, আর যাদের অনেক বছর বছর ধরে তাদের হয়তো তিরিশ দিনই লাগতে পারে। তবে আপনারা নিয়মিত ডায়াবেটিস চেক করে দেখতে হবে। তো প্রথমেই যাদের ইনসুলিন লাগবে তারা কারা? তারা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস। আপনারা যদি হোমা আইআর পরীক্ষা করান, সি-পেপটাইড পরীক্ষা করান, ফাস্টিং ইনসুলিন লেভেল দেখেন, তাহলে একদম পরিষ্কার বুঝতে পারবেন যে কাদের কোন ডায়াবেটিস। আর টাইপ ওয়ান ডায়াবেটিস রোগীগুলো দেখতে শুকনো হবে, রোগা পাতলা হবে, তাদের ওজন বাড়াতে পারবে না, এটা তাদের একটা মূল কমপ্লেনের ভিতরে থাকবে। আর টাইপ টু ডায়াবেটিস তাদের হোমা আইআর বেশি থাকবে, সি-পেপটাইড বেশি থাকবে, ইনসুলিন লেভেলও অনেক বেশি থাকবে। আর তাদের সহজে ওজন বেড়ে যাচ্ছে এরকম একটা কমপ্লেন পাবেন, শরীর রসা হয়ে যায়, শরীরে পানি জমে যায়, কোনোভাবে ওজন কমাতে পারছেন না, এত চেষ্টা করছেন তবুও বাড়ছে। তো পরীক্ষা করলে একদম পরিষ্কার বুঝতে পারবেন। এখন আজকে আমাদের মূল আলোচ্য বিষয় টাইপ টু ডায়াবেটিস, এবং এদের সংখ্যাই অনেক বেশি। তো কিভাবে আপনারা এই রমজানে এটা রিভার্স করে একদম সুস্থ হয়ে যাবেন, ডায়াবেটিস মুক্ত হয়ে যাবেন। প্রথমেই আপনাদেরকে নিশ্চিত হওয়ার পরে ভাত, রুটি, ফল, দুধ, চিনি জাতীয় যত খাবার আছে জিহ্বায় যেগুলো মিষ্টি লাগে সেগুলো পরিহার করবেন একদমই। তার ভিতরে আছে চিড়া, মুড়ি, খেজুর, কোনো রকম ফল খাওয়া যাবে না, দুধ জাতীয় কোনো কিছু খাওয়া যাবে না যেগুলো দুধের তৈরি, মিষ্টি দিয়ে তৈরি কোনো কিছু খাওয়া যাবে না। এবং আপনাদেরকে সবজি, সালাদ, ডিম, মাছ, মাংস এগুলো খেতে হবে, বাদাম খেতে পারবেন, ডাবের পানি খেতে পারবেন। তো প্রিয় দর্শক, এরপর আসছে যে processed food, ultra processed food, অর্থাৎ ডুবো তেলে ভাজা কোনো কিছু খাওয়া যাবে না। Soybean, rice bran, canola, sunflower এই জাতীয় যত তেল আছে সব বাদ দিতে হবে, ভাজা পোড়া বাদ দিতে হবে। প্রসেসড, আলট্রা প্রসেসড কোনো ধরনের ফুড অ্যাভয়েড করা ছাড়া কোনো আপনার ডায়াবেটিস ভালো হওয়ার কোনো উপায়ই নেই। তো এই ধরনের কোনো রকম ফুড আপনি গ্রহণ করতে পারবেন না। আর যদি এগুলো না ছাড়তে পারেন তাহলে কিন্তু আপনি ডায়াবেটিস থেকে বলেন, হৃদরোগ থেকে বলেন, উচ্চ রক্তচাপ থেকে বলেন, কোনো রোগ থেকে আপনি মুক্ত হতে পারবেন না। তো এই জন্য এই প্রসেসড ফুড, আলট্রা প্রসেসড ফুডগুলো একদম বাদ দিন। এবং আমাদের যে গাইডলাইনটা আছে সেটা আমরা কমেন্ট সেকশনে দিয়ে দিব, সেটা ডাউনলোড করে নেবেন। ওখানে স্পষ্ট কোনটা processed food, ultra processed food, আর হচ্ছে কি কি খাবার প্রাথমিকভাবে বাদ দিতে হবে।
সেগুলো স্পষ্ট ধারণা পাবেন। তার মানে কি আপনি আর কখনো ভাত খেতে পারবেন না, রুটি খেতে পারবেন না, ফল খেতে পারবেন না, দুধ খেতে পারবেন না, এটা কিন্তু সঠিক নয়। আপনারা আবার রিভার্স হয়ে গেলে তখন আপনি শর্করা, কমপ্লেক্স কার্বস অর্থাৎ black rice, organic quinoa, organic buckwheat, organic steel cut oats, এরকম আরও অনেক কিছু আছে কমপ্লেক্স কার্বস, সেগুলোকে পরে খেতে পারবেন। তো যাই হোক, এখন আসেন, রমজান শুরু হয়ে যাচ্ছে, আপনারা ইফতারিতে কিভাবে খেলে ডায়াবেটিস বাড়বে না। তা আপনারা আমাদের কথা শুধু শুনলে হবে না, মেপে দেখতে হবে। তো সবাই বাসায় একটা ভালো গ্লুকোমিটার রাখবেন যেন আপনি মেপে দেখতে পারেন। তো ইফতারের পরপরই আপনি মাপবেন যে ডায়াবেটিস কত হয়েছে, অর্থাৎ একটু পানি খেয়ে আপনি মেপে দেখবেন। আর হচ্ছে ইফতার করার দুই ঘন্টা পরে আপনি মাপবেন যে ডায়াবেটিস কত হয়েছে। তা আপনি যদি কনভেনশনাল ওয়েতে খাবার গ্রহণ করেন তাহলে তো আপনারা জানেন খাবার পরে ডায়াবেটিস বেড়ে যায়, কিন্তু আমাদের যদি ফলো করেন দেখবেন যে আমরা যে খাবারগুলো খেতে পারবো, সালাদ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ডিম, তারপর আপনার এখানে বিভিন্ন রকম বাদাম অ্যাড করলেন ইফতারিতে, আপনি চিয়া সিড ভেজানো পানি খেলেন, ডাবের পানি খেলেন, তো দেখবেন যে ডায়াবেটিস অত বেশি বাড়বে না। আর যদি আপনি কনভেনশনাল ওয়েতে খান তাহলে দেখবেন অনেক বেড়ে যাবে। তো এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আমরা যে খাবারগুলো আপনাদেরকে সাজেস্ট করবো এগুলো খাওয়ার ফলে আপনাদের ডায়াবেটিসটা কমে যাবে। তো এখন শুধু খাবার দিয়ে তো আর ডায়াবেটিস আপনার কমালে হচ্ছে না, এখানে রোজা তো একটা বড় ভূমিকা পালন করছে, পাশাপাশি আপনাকে বিকেলের দিকে একটু ভালো এক্সারসাইজ করতে হবে। তো এক্সারসাইজ আপনি বিকেলে করতে পারবেন, এক্সারসাইজ আপনি সকালে একটু নর্মাল হাঁটাহাঁটি, ইয়োগা, স্ট্রেচিং টাইপ এক্সারসাইজ করতে পারবেন। মনে রাখবেন যত বেশি হাঁটাহাঁটি করতে পারবেন, মানে যেটা শরীরে কুলায়, অবশ্যই বডি ল্যাঙ্গুয়েজ বুঝতে হবে, অবশ্যই আপনি অতিরিক্ত কোনো কিছু করে পরে বিপদে পড়বেন না। তো যতটুকু এক্সারসাইজ করলে আপনার কষ্ট হয় না, ততখানি এক্সারসাইজ করলে ইনশাল্লাহ দেখবেন যে যত বেশি করতে পারবেন তত তাড়াতাড়ি আপনার সুগার নিয়ন্ত্রণ হবে, তত তাড়াতাড়ি আপনি রিভার্স করবেন, তত তাড়াতাড়ি আপনার ডায়াবেটিস ভালো হয়ে যাবে। কারণ ডায়াবেটিসের মূল কারণ হচ্ছে কোষে জায়গা নেই। তো এখন আমরা কোষ খালি করতে হবে। তো কোষ খালি করার জন্য রোজা এবং হচ্ছে ব্যায়াম, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর যেহেতু আপনার রক্তের চিনি বেড়ে গেছে, তাহলে অবশ্যই আপনি চিনি জাতীয় খাবার খেতে পারবেন না, যে খাবারগুলো খেলে রক্তে চিনি আসে। তাহলে প্রথমে আমরা চিনি ঢুকানো শরীরের ভিতরে বন্ধ করলাম, তারপর হচ্ছে আমরা রোজা এবং ব্যায়ামের মাধ্যমে সেই জমে থাকা ফ্যাটটা বার্ন করলাম, যেন কোষ খালি হয়ে যায় এবং আপনার রক্তের চিনিটা কোষের ভিতর ঢুকতে পারে। যখন রক্তের চিনি কোষে ঢুকতে পারবে, কোষ খালি থাকবে, তখন কিন্তু আপনি দেখবেন যে আপনার সুগার নিয়ন্ত্রণে আছে এবং এমনকি ভাত খেলেও আর ডায়াবেটিস বাড়ছে না। তখন আপনি ভাত খেয়ে মেপে দেখবেন, যদি না বাড়ে তখন আপনি অর্গানিক ব্ল্যাক রাইস খেতে পারবেন এবং অন্যান্য কার্বোহাইড্রেট যেগুলো খেলে আপনার সুগার বাড়ে না সেগুলো আপনি খেতে পারবেন। বাট শর্ত হচ্ছে এই কার্বোহাইড্রেটগুলোকে আপনাকে বার্ন করতে হবে। যদি বার্ন না করেন সেগুলো পরবর্তীতে আবার জমে যাবে। তো রমজানে আপনাদের রুটিনটা কীরকম হবে, সেটা হচ্ছে আপনি ইফতারিতে সালাদ খান, ডিম খান, এরপরে রাতের খাবারে মাছ অথবা মাংস খান সবজি দিয়ে। আর সেহরিতে যাদের পারবেন শুধু পিঙ্ক সল্ট মেশানো পানি দিয়ে সেহরি করার চেষ্টা করুন। এখন অনেকে প্রশ্ন করে, স্যার বেকিং সোডাটা কখন খাবো? তো সবচেয়ে বেস্ট সময় হচ্ছে বেকিং সোডা খাওয়ার। যারা সেহরিতে তেমন কিছুই খাবেন না, বেকিং সোডাটা আপনি সেহরিতে খান, এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, যে শুধু সেহরিতে আপনি বেকিং সোডা খেলেন। আর যদি বলেন যে না সেহরিতে আমি কিছু খাবো, তাহলে আপনি বেকিং সোডাটা ইফতারের সময় খেয়ে তারপরে একটু কিছুক্ষণ পরে হলুদের পানি খান, মানে যেটা আমরা হলুদ বুস্টার, তার সঙ্গে নারকেলের তেল হালকা গরম পানিতে সেটা খান। এরপরে বাকি ইফতারগুলো নামাজ পড়ে এসে পরে করেন। আর আপনারা যারা একবেলা খাবেন, অর্থাৎ যাদের ফ্যাট অ্যাডাপ্টেশন হয়ে গেছে, যাদের ক্ষুধা লাগবে না, তাদেরকে আমরা বলবো মেইন ডিশটা হচ্ছে যে আপনি ইফতারের পরে আপনি একবারে খেয়ে ফেললে সবচেয়ে বেস্ট হয়। এবং পরবর্তীতে আপনি যখন দেখবেন যে ক্ষুধা অত বেশি নেই, তখন আপনি সেহরিতে লবণ মেশানো পানি খেলেই কমফোর্ট ফিল করবেন। কিন্তু যাদের আর কি এখনও ক্ষুধা অত কমেনি, তারা সেহরিতে কী ধরনের খাবার খাবেন? সেখানেও আপনি ডিম খেতে পারেন, সালাদ খেতে পারেন, হ্যাঁ সবজি খেতে পারেন, সটে ভেজিটেবল, যেটার আমরা রেসিপি অলরেডি দিয়েছি। তো আপনি যখন কার্বোহাইড্রেটগুলো বাদ দিয়ে দিবেন, প্রসেসড ফুড বাদ দিয়ে দিবেন, তখনই দেখবেন আপনার সুগার কমতে শুরু করেছে। এরপর আপনি হলুদের পানি খেলেন, বেকিং সোডা খেলেন, ভিনেগারটা খাওয়ার আগে খেলেন। এখন বাকি যে খাবারগুলো আছে, অর্থাৎ গ্রিন জুস, হ্যাঁ, বা বিটকা ভাজ বা চাল কুমড়ার জুস, এগুলো কিন্তু আপনি আপনার চয়েস মতো খেতে পারবেন। আপনার হয়তো সেহরিতে আপনি গ্রিন জুস খেতে পারেন, অথবা ইফতারিতে আপনি গ্রিন জুসটা খেতে পারেন। তো আমরা যেটা করব না সেটা হলো কোনো রকম শরবত জাতীয় এই জিনিসগুলো খাবো না, মিষ্টি জাতীয় যে ফলগুলো আছে সেগুলো অ্যাভয়েড করব। এবং প্রাথমিকভাবে যাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে তারা কোনো ধরনের ফলও খাবো না, এমনকি টক দইও খাবো না, দুধ তো খাবোই না। তো তার বদলে খাবো ঘি, অর্গানিক কোকোনাট অয়েল, তারপর হচ্ছে এমসিটি অয়েল ইত্যাদি, এবং অলিভ অয়েলটা আমরা সালাদের উপর দিয়ে ব্যবহার করব। তা আর সরিষার তেলটা আমরা রান্নায় অল্প পরিমাণে ব্যবহার করব। তা আমরা বাজে তেলগুলো বাদ দিয়ে ভালো তেলে রান্না করব। ডুবো তেলে ভাজলে এটা আসলে স্বাস্থ্যকর নয় কোনোভাবেই, তো এগুলো আমরা অ্যাভয়েড করব। তা আমরা যদি এভাবে রোজা রাখি, আর রোদে যাব হচ্ছে আমরা ধরেন বিকেলের দিকে বা সকালের দিকে একটু নরম রোদে। আর মূল এক্সারসাইজ যেটা মানে একটু মানে ভালো এক্সারসাইজ যেটা হাই ইন্টেন্সিটি বলেন অথবা আপনার ওজন নিয়ে যে ব্যায়াম বা একটু জগিং ইত্যাদি, এগুলো করব ঠিক ইফতারের ইমিডিয়েট আগে, যেন আমরা ফেন্ট হয়ে না যাই, ডিহাইড্রেশন হয়ে না যায়। আর সকালে যদি করি তাহলে হালকা ব্যায়ামগুলো করব। তাহলে আমরা যদি এভাবে ইফতার করি, আমরা যদি তারাবি পড়ে ঘুমায় পড়ি, তারপরে হচ্ছে ফজরের পরে আবার আরেকটু ঘুমাই, মোট ঘুম হতে হবে সাত ঘন্টা, সাত থেকে আট ঘন্টা। আর দুপুরে আপনি চাইলে একটু ঘুমাতে পারেন। তো এইভাবে ঘুমটা আমাদের পূরণ করে নিতে হবে। আর সঙ্গে যদি আমরা শ্বাসের ব্যায়ামগুলো করি, বিশেষ করে খালি পেটে সবসময় শ্বাসের ব্যায়াম করা যায়, তখন আপনি যদি ভোরে উঠে হ্যাঁ আপনি ধরেন তাহাজ্জুদ পড়লেন, তারপর হচ্ছে ফজরের নামাজ পড়লেন, সেহরিতে আমরা তো পানি খাই, তো এরপরে আপনারা ঘুমালেন, ঘুম থেকে উঠে তখন আপনি শ্বাসের ব্যায়ামটা করতে পারেন। তো সকালে যদি কিছু করতে হয় তাহলে যোগা, স্ট্রেচিং, ঘাসে হাঁটা, নরম রোদে যাওয়া ইত্যাদি ব্যায়াম, আর বিকেলে হচ্ছে হার্ট ব্যায়াম। এইভাবে আপনারা করতে থাকুন প্রিয় দর্শক, দেখেন যে তিরিশটা রোজা শেষ হওয়ার আগে আপনি একদম সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ, ওষুধ মুক্ত হবেন, রোগ মুক্ত হবেন। আর ডায়াবেটিসের ওষুধগুলো ধীরে ধীরে মেপে কমিয়ে ফেলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।